আমি রোজার ঈদ করতে পারি নাই। আমি যখন মটরাতে, তখনও জামাত শুরু হয় নাই মসজিদে। আমি ভেবেছিলাম সামনে একটু গিয়ে মটরা ব্রিজটা দেখে এসে আমি জামাতে শরিক হব। খুব বেশি হলে পাঁচ মিনিট উত্তর দিকে গেছি, সেখান থেকে ফিরে এসে দেখি মসজিদে কেউ নাই, জামাত হয় নাই, আমিও নামাজ পড়তে পারি নাই। এরপরে আমার ঈদের জামাত কোনোটা বাদ গেছে আমি বলতে পারবো না। যতদিন নির্বাসনে ছিলাম তখনও আমি ঈদের নামাজ পড়েছি, কিন্তু স্বাধীন বাংলাদেশে আমি প্রথম নামাজ পড়েছিলাম এই বয়রাতলে। কোরবানির ঈদের প্রথম নামাজ পড়তে আমি সাতিয়াটি থেকে এসেছিলাম। আমাকে যখন যেদিন গভর্নর বানানো হয়েছিল টাঙ্গাইলের প্রথম আমি এই বয়রাতলে এসেছিলাম। লতিফ ভাই এসেছিলেন, হুমায়ুন খালিদ এসেছিলেন, হাতেম আলী তালুকদার এসেছিলেন, শামসুর রহমান খান শাহজাহান এসেছিলেন, এরকম টাঙ্গাইলের নেতারা সবাই এসেছিলেন। তাই বয়রাতলের সাথে আমার একটা আত্মিক যোগাযোগ। মুক্তিযুদ্ধ যখন শুরু করেছিলাম কেন যেন মনে হয়েছিল আমি একটা সাধারণ মানুষ, আমার কথা তো অনেকের মনে নাও থাকতে পারে, তাই কোরআন, গীতা, বাইবেল, ত্রিপিটক নিয়ে আমরা যদি একটা শপথ করতে পারি তাহলে হয়তো অনেকের মনে থাকবে। আমরা সে শপথ এই বয়রাতলে করেছিলাম। আমার ইচ্ছে ছিল বঙ্গবন্ধু যদি বসে থাকতেন তাহলে এই বয়রাতল এখন হাসত, লাখো কোটি টাকার ব্যবসা বাণিজ্য হতো এখানে, একটা পর্যটক স্থান হতো এখানে, এখানে অনেক হোটেল হতো, মার্কেট হতো, মানুষের যাতায়াত হতো। বঙ্গবন্ধু মরে গেছে, কিছুই করতে পারলাম না। এইখানে বয়রাতলে একটা স্মৃতিস্তম্ভ করবার জন্যে আমি রাষ্ট্রপতিকে আসতে বলেছিলাম, বিচারপতি শাহাবুদ্দিন। আমার বোন সেটা আটকিয়েছিল। আমার বোন বলতে বলছি শেখ হাসিনার কথা।
তাকে আমি অনেকবার বলেছিলাম, এই দেশে বিরোধীরও জায়গা আছে, এই দেশে চোরেরও জীবনের নিরাপত্তা দিতে হবে। বিএনপি করলেই জেলে নিবা, জামাত করলেই জেলে নিবা, এটা কিন্তু চলবে না। শুনে নাই, আজকে একখানে বসে আছে। এত অত্যাচার করলে আল্লাহই চেঁচা দেয়। শেখ হাসিনারা দিছে, কেউ কেউ বলছে শেখ হাসিনা কালকেই আইসা পড়বে। হ্যাঁ আসবে, আইসা কিন্তু জেল খাটানো লাগবো, তারপরে তুমি মুক্তিও পাবা, এটাও আমি বলতে পারি। কিন্তু তুমি যে অন্যায় করেছো, মানুষকে যে অবহেলা করেছো, মানুষের সম্মান হানি করেছো, এর কাফফারা তোমাকে দিতেই হবে। বড় আওয়ামী লীগ সেজে গেছে। আওয়ামী লীগের জন্মের সময় কোনো খবর ছিল না। আমি আওয়ামী লীগ করি না, আমি শেখ হাসিনার আওয়ামী লীগ করি না, আমি বঙ্গবন্ধু করি, আমি মুক্তিযুদ্ধ করি, আমি বাংলাদেশের স্বাধীনতা চাই, আমি জয় বাংলা বলি। আজকে কিন্তু আমি বন্ধুরা যে আসছে কারো মুখে জয় বাংলা শুনি নাই। সরকার বাহাদুররা বলে গেলাম, জয় বাংলা বলা যদি অপরাধ হয় তাহলে আমাকে প্রথম গ্রেপ্তার করে সেখানেও যাইয়া দাঁড়াবো, বলবো আমি জয় বাংলা করে মুক্তিযুদ্ধ করেছি, জয় বাংলা বলেই আমি আমার জীবন দিতে চাই। আমার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিব, আমি একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ আমার ধ্যান, বঙ্গবন্ধু আমার চেতনা, বঙ্গবন্ধু আমার চৈতন্য, এখান থেকে কেউ সরাতে পারবে না। এখানে এসে আমি শুনলাম অনেকেই ইলেকশন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তোমরা কি বলো, আমার ইলেকশন করা উচিত? এই আওয়াজে ইলেকশন, এই আওয়াজে ইলেকশন, ফাটাইয়া ফালাইলেও ইলেকশন না, ফাটাইয়া ফালাইলেও ইলেকশন না। শেখ হাসিনা যেমনি মানুষকে ভোট দিতে দেয় নাই, আজকে এই সরকার তেমনি আমাদেরকে ভোট দিতে দেয় না, আমাদেরকে ভোট দিতে দেবে না। আওয়ামী লীগ ছাড়া, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ, বাংলাদেশের মানুষের আওয়ামী লীগ, আওয়ামী লীগের ভোটাররা যদি ভোট দিতে না পারে, আমি গামছা নিয়ে নির্বাচন করতে যাব না। জাতীয় পার্টির লাঙ্গল, তারা যদি ভোট দিতে না পারে, তাদেরকে যদি বাইরে রাখা হয়, আমি নির্বাচনে যাব না। বামপন্থী চোদ্দ দল, তারা যদি নির্বাচনে আসতে না পারে, তাহলে কি আমাদের ভোটে যাওয়া দরকার? শুধু বিএনপি, শুধু জামাত, খাও বইটা খাও, ওষুধ বানাও। আমরা জনগণের অধিকার চাই, ভোটাধিকার চাই। একটু আগেই বলছিলাম, যখন সবাই পাকিস্তান চেয়েছিল তখন জামাত ব্রিটিশের গোলামি করেছিল। যখন আমরা সবাই বাংলাদেশ স্বাধীন করতে চেয়েছি তখন জামাত পাকিস্তানের পক্ষে ছিল, খুন খারাপি করেছে। সেই জামাত, তাকে নিয়ে ইলেকশন করলে আমরা ইলেকশন করব। এখনো হিসাব করলে দেখা যায় তেতাল্লিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগের আছে, চোদ্দ পার্সেন্টের উপরে জাতীয় পার্টির আছে। আমাদেরও তিন পার্সেন্টের মতো ভোট হয়েছে, আমরা তো বেশি ক্যান্ডিডেটও দিতে পারিনি। এখন যাদেরকে নিয়ে ইউনূস সরকার মিটিং করে, পরশুদিন থেকে বলে আবার মিটিং করবে, সেখানে আমাদেরকে তো ডাকে নাই। আর এখন খালি আমারে ডাকলেই যাব, আর না। ইউনূস সাহেব, আপনাকে অনেক বড় মানুষ আমি মনে করেছিলাম। শেখ হাসিনা যখন আপনাকে সুদখোর বলতো, আমি আপনার পাশে দাঁড়িয়েছিলাম। যদি আমি পাশে না দাঁড়াতাম তাহলে আপনার গ্রামীণ ব্যাংক মাটির সাথে মিশে যেত। মনে রাখবেন, আপনি খোদার ঘর বেঁধে আসেন নাই, আপনার গ্রামীণ ব্যাংক না শুধু, গ্রামীণ নামে যা বানাইছেন সব কিছুর বিপদ আছে, সব কিছুর বিপদ আছে। আপনি যে কত কানবেন, চোদ্দ ঠিলা বা চোদ্দ কলস কানলেও আপনার কান্না শেষ হবে না। আপনি বাংলার মানুষকে চিনেন না। এনজিও চালানো আর দেশ চালানো এক কথা না। সেই জন্য বলছি, এখনো সময় আছে, সবাইকে নিয়ে আপনি যদি একটা নিরপেক্ষ, সন্তোষজনক, মানুষের ইচ্ছা মতো একটা নির্বাচন করতে পারেন, এত কিছুর পরেও আপনার নাম থাকবে, আপনাকে মানুষ সম্মান করবে। আর যদি মীরজাফর হতে চান, আর যদি ঘসেটি বেগম হতে চান, তাহলে যা করতেছেন করেন, বেশি দিন লাগবে না, খুব বেশি দিন লাগবে না। সেই জন্য বলছি, আজকে এখানে দাঁড়িয়ে আমার যেমন আমার স্ত্রীর কথা, আমার মা বাবার কথা, আমার কবরবাসী ভাই বোনের কথা যেমন মনে পড়ে, বয়রা তুলে আমি যখন পা ফেলি তখনই আমার কাননের কথা মনে পড়ে। কাননের কথা, কাননকে আমি শেষ দিন যখন হসপিটাল আমি দেখতে গিয়েছিলাম, কি যে খুশি হয়েছিল। এই বয়রাতল থেকে আমি গিয়েছিলাম ওকে হসপিটালে দেখতে। আচ্ছা, কানন নাই, আমি এখানে এসেছি, কানন থাকলে কত যে খুশি হতো ঠিক বলতে পারি না। আমি আর একটা কথা বলবো, আমি লম্বা মানুষ, সখীপুরে আমার মতো লম্বা আরো দশ বিশটা আছে কিনা আল্লাহ জানে, আছে দুই একটা আছে আমি দেখছি। লম্বা মানুষটা একটু স্বভাবে সাদা সিধা হয়, বোকা হয়। আমি বোকা হিসেবেই যেতে চাই। আমি যখন আওয়ামী লীগ করতাম তখন বলা হয়েছিল সার মাগনা দেবে, বলা হয়েছিল আটিয়া বনধ্যাদেশ বাতিল করবে, পাটের ন্যায্য মূল্য দেবে। তখন ন্যায্য মূল্য ছিল পাঁচশো টাকা আমরা দাবি করেছিলাম। এখন পাঁচ হাজার টাকার উপরে পাট বিক্রি হয়, কিন্তু এখন মানুষের পাট চাষের আগ্রহ নাই। এগুলা কিছুই যখন হচ্ছিল না, তখন আমি শেখ হাসিনাকে কয়েকবার বলেছি। উনি আমাকে বলেছিলেন তোমাকে চিন্তা করতে হবে না, ইলেকশনের সময় নতুন কথা বলবো, মানুষ ভোট দেবে। আমার ওটা বিশ্বাস হয় নাই, কারণ আমি কথা বদলাতে পারি না, আমি আমার বাবার নাম বদলাতে পারি না, আমি কোনোদিন বদলাই নাই, আমৃত্যু আমি এটা বদলাবো না।
সেই জন্যে কিন্তু আমি কৃষক শ্রমিক জনতা লীগ করেছিলাম। ভেবেছিলাম এই সখীপুরের মানুষ সখীপুরের দলের পিছনে দাঁড়াবে এবং এই সখীপুরের সবাই কৃষক শ্রমিক জনতা লীগ হবে, কিন্তু তা হয় নাই। আমরা বগুড়ার গোলাম হতে অনেক উৎসাহী হয়েছি, আমরা ফরিদপুরের গোলাম হতে উৎসাহী হয়েছি, কিন্তু আমরা সখীপুরের গামছার মালিক হতে ততটা উৎসাহী হই নাই। তাই আমি অনুরোধ করছি, আপনারা অন্যের গোলাম না হয়ে গামছার মালিক হন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। খোদা হাফেজ।